চাচা, আপনি রাস্তায় দাঁড়ানো কেন? আর বাড়ি ঘরে তো সাজানো কেন? আমার হেনা কোথায় চাচা?
বাবা, হেনাকে তো তোমার বাবা কিছুক্ষণ আগে নিয়ে গেছে বাবা।
আমার বাবা নিয়ে গেছে মানে?
তোমার বাবার কাছ থেকে কিছু সুদে টাকা নিয়েছিলাম, এটা পরিশোধ করতে পারি নাই বলে তোমার বাবা হেনাকে বিয়ে করে নিয়ে গেছে।
না চাচা না, আমি এটা বিশ্বাস করি না, আমি এটা বিশ্বাস করি না চাচা।
বিশ্বাস না হলে বাড়ি যেয়ে দেখে আগে যা।
এই কোন শালা রে? আরে বন্ধু তুই, আরে বন্ধু কি হয়েছে? ওঠ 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 ওঠ, বন্ধু ওঠ ওঠ ওঠ।
আরে বন্ধু, আমার হেনার বিয়ে হয়ে গেছে গা বন্ধু।
ও শালা, এখনই তো দেখলাম তোর বাবা বিয়ে করে নিয়ে গেল, এত কান্নাকাটি করার কি আছে? একবারই তো গেল, এত নাটক করার কি আছে? বাড়িতে গেলে তো দেখতে পারবি।
বন্ধু রে, এই জীবন আর আমি রাখবো না বন্ধু। আমি বন্ধু,
বন্ধু কান্দিস না, বন্ধু কান্দিস না, বাড়িতে গেলে তো দেখতে পারবি বন্ধু।
না রে বন্ধু, আমি হেনারে ছাড়া বাঁচবো না রে বন্ধু। বন্ধু রে, আমার এই জীবনে রাখবো না।
বন্ধু দাঁড়া, এ বন্ধু, এ বন্ধু মরিস না রে।
চলে গেছে আমার হেনা, চলে গেছে আমার বাপের দারে। হেনা নাই আমার নাই, আমার বাপের ঘরে সংসার কইরা খায়, খাই রে খায়, আমার বাপেরই সংসার কইরা খায়, আমার বুকটা যে ফাইটা যায়।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।